রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত। আজ করেছিলাম মটর ডাল, সেটাকে সোমবারা দিয়ে নিয়েছি। আর করব ধোকার ডালনা। ধোকাগুলোকেও ভেজে নিয়েছি, আলুগুলোও ভেজে নিয়েছি। এবার আদা, টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম। আর দিয়েছি পোস্ত আর দুটো কাজু বাদাম বেটে দিয়েছিলাম। এটাকে ভালো করে সাঁতলে নেব। সামান্য জল দিয়েছি। এবার কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, সামান্য গরম মশলা। এটা সবগুলো মশলাকে ভালো করে সাঁতলে নেব। যখন মশলার থেকে তেলগুলো ছেড়ে আসবে তখন পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার স্বাদ অনুযায়ী চিনি দিয়েছি। গরম জল অ্যাড করে দিলাম। এবার ভাজা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দিয়েছি। আমি গোপাল সোনাদের জন্য যা যা রান্না করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমার গোপাল সোনার রান্না তোমরা দেখতে পাও। আর বন্ধুরা, আমি গোপাল সোনাকে সেবা দিতে পারি যেটুকু সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। দেখো ধোকা ডালনাটা আমার হয়ে গেছে। যারা আমার ভিডিও দেখো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখো আমি গোপাল সোনাকেও সেবা দিয়ে দিয়েছি। আলু ভাজাও করেছিলাম, সেটা দেখাইনি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।